বেসিংয়ের উপরে পা তুলে ওযু করা যাবে কিনা?
যদি বাইরের বেসিন থেকে অজু করে বাথরুমে পা ধুই তাহলে অজুর কি কোনো ক্ষতি হবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, বেসিংয়ে দাঁড়িয়ে থেকে ওযু করা যাবে কিনা এবং অ্যাটাচ টয়লেট বাথরুমে ওযু করা যাবে কিনা, বেসিংয়ে দাঁড়িয়ে ওযু করলে ওযু হবে কিনা এবং অ্যাটাচড টয়লেট বা বাথরুমে ওযু করা যাবে কিনা। আমাদের সমাজে বেশিরভাগ এলাকায় অ্যাটাচড টয়লেট বাথরুম, এই অ্যাটাচড টয়লেট বাথরুমে ওযু করা যাবে কিনা, ওযু করলে ওযু হবে কিনা এবং বেসিংয়ে ওযু করা যাবে কিনা সে বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ চারজন আলেম রয়েছেন। এই চারজন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে অ্যাটাচ টয়লেট বাথরুমে ওযু করা যাবে কিনা এবং বেসিংয়ে দাঁড়িয়ে ওযু করা যাবে কিনা। প্রিয় দর্শক, আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, এক নম্বর মুফতি কাজী ইব্রাহিম, দুই নম্বর শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তিন নম্বর মুফতি আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, চার নম্বর শায়খ আহমাদুল্লাহ। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই মুফতি কাজী ইব্রাহিমের বক্তব্যটি শুনে আসি।
বাসাগুলোতে গোসলখানা টয়লেট একসাথে হওয়ার কারণে যদি বাইরের বেসিন থেকে অজু করে বাথরুমে পা ধুই তাহলে অজুর কি কোনো ক্ষতি হবে বোন? কোনো ক্ষতি হবে না, এটা করতেই পারেন। হ্যাঁ, বাইরে বিসমিল্লাহ পড়ে সুন্দরভাবে আল্লাহর নাম নিয়ে আল্লাহ জিকির করে অজুটা করবেন, পাটা ওখানে দেবেন, কোনো সমস্যা নেই। কারণ টয়লেটের ভিতরে তো আর আল্লাহর নাম নেওয়া যাবে না। অজুর জায়গা টয়লেটের জায়গা একসাথে হয়ে গেছে। এখনকার মানুষের কি বলবো, বাসা আর টয়লেট। আগের যুগে বাসা মানুষ থাকতো যে ঘরে, এর থেকে দুশো গজ দূরে টয়লেট। এখন এমন বিল্ডিংয়ের জাঁতা কলে পড়ে গেছি যে এখানে তো দূরে টয়লেট বানাবার সিস্টেমে নেই, কল্পনাও করা যায় না।
শুধুমাত্র পেশাব পায়খানা চলাকালীন কোনো ইবাদত চলবে না। বিসমিল্লাহ আল্লাহুম্মা আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস বলে বসলেন, যখন বাথরুমের কাজ পেশাব পায়খানা শেষ হয়ে গেল তখন গোফরা নাকা বলে উঠলেন। এখন ওখানে বিসমিল্লাহ বলে অজু করেন, কোনো সমস্যা নেই। এবাদত জিকির চলে না শুধু শুরু থেকে শেষ পর্যন্ত, বুঝাতে পারিনি কথা। জায়গার কারণে ওখানে ইবাদত করা যাবে না, এই কথা ঠিক নয়। ঘরে অত খরচ নেই, টয়লেটে যত খরচ আছে, কোনো সমস্যা নেই। শুরু থেকে না শেষ পর্যন্ত সব বন্ধ, শেষ হয়ে গেছে, আপনি উঠে বিসমিল্লাহ বলে অজু করেন।
দাঁড়িয়ে ওযু করাতে কোনো অসুবিধা নেই। ওযু করার ক্ষেত্রে আমাদের মূল লক্ষ্য করার বিষয় হলো যে ওযুটা ঠিকঠাক মতো হচ্ছে কিনা। অজুর ক্ষেত্রে যতগুলো নির্দেশসূচক ক্রিয়া হাদিসে আছে, ইন্টারেস্টিং একটা বিষয় বা জানার একটা বিষয় হলো যে প্রায় সবগুলাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজুর ক্ষেত্রে বলেছেন ওযুকে তোমরা খুব ভালো করে সুন্দর করে পরিপূর্ণভাবে করো। বিশেষ করে যে শীতের মৌসুম আসছে, দেখবেন যে খুব তাড়াহুড়া করে ওযু করে অনেকে, আছে না? এই কোনোর এখানে শুকনা থেকে যায়, এদিকে শুকনা থেকে যায়, ভালো করে ডলা হয় না, এবং পায়ের গিরা গোড়ালি এগুলো শুকনো থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।
তোমাদের পায়ের গিরা গোড়ালি এগুলাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এজন্য উত্তম রূপে ওযু করবেন। অজুর ক্ষেত্রে এটা হলো দেখার বিষয় যে আপনার পুরো অজুর অঙ্গ ভালো করে ধৌত করছেন কিনা, পরিষ্কার করছেন কিনা, ডলছেন কিনা, সব জায়গায় পানি পৌঁছাচ্ছেন কিনা।
নামাজ পড়ার মধ্যে হাত দিয়ে মাথা চুলকায় বা যে কোনো জায়গায় হাত দেয়, সেটা করলে কি নামাজ হবে? হালকা যদি চুলকায় নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, বা হালকা একটু হাত দিলে সমস্যা নেই। কিন্তু এত বেশি চুলকালো, ধরুন দুই হাত ছেড়ে দিয়ে আপনি খুব আরামসে এমনভাবে চুলকালেন যে একজন সাধারণ মানুষ বাহির থেকে আপনাকে দেখে আপনি কি নামাজে আছেন কিনা সেটা নিয়ে তার সন্দেহ হয়, এটাকে আমলে কাসির বলা হয়। এরকম আমলে কাসির করলে নামাজ হবে না। আর যদি আপনার নামাজের যে হাইয়া আছে, নামাজের যে রূপ আছে, আপনি সেরকম ইয়ের মধ্যেই আছেন, নামাজের অবস্থার মধ্যেই আপনি আছেন, বোঝা যায় যে আপনি নামাজে আছেন, সে অবস্থা বজায় রেখে ধরুন হাতে একটা বাঁধা আছে, আরেকটা দিয়ে হালকা একটু চুলকালেন, মানুষ দেখলে বুঝতে পারতেছে যে আপনি নামাজে আছেন, আপনার ভাবভঙ্গিমা দ্বারা এটা বোঝা যাচ্ছে। এরকম যদি হয় তাহলে এটুকু চুলকালে কোনো অসুবিধা হবে না। কোনো কিছু পাওয়ার উদ্দেশ্যে নফল নামাজ মানত করা যায় কিনা? হ্যাঁ, হতে পারে বোন ফাতেমা, মানত করতে পারে, মানত করলে সেটা গুনাহ নাই। কোনো কিছু অর্জন হলে আমি দুই রাকাত নামাজ পড়বো, এরকম নিয়ত হতে পারে মানত, কোনো অসুবিধা নেই। তবে মানত সাধারণত আর্থিক বিষয়ের ক্ষেত্রে হয়ে থাকে, আর মানত না করে ওই ইবাদতটি করে ফেলা উচিত এবং এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা উচিত। ওইটা হলে আমি তারপরে করবো, এমনটি করা এখানে আমি সাধারণত খুব বেশি পছন্দ করতেন না, কিন্তু করলে সেটি জায়েজ হবে। বেসিংয়ের উপরে পা তুলে ওযু করা যাবে কি না? হ্যাঁ বোন, বেসিংয়ের উপরে পা তুলে আপনি ওযু করতে পারেন, কোনো অসুবিধা নেই, যদি আপনি পড়ে যাওয়ার রিস্ক না থাকে বা নিচে পানি পড়ে অন্যদের পরিবেশ নষ্ট না হয় বা সেটা মুছে দিয়ে দিয়ে আপনি করতে পারেন, তাহলে করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে পাবলিক প্লেসে এরকমটি না করা উচিত যদি বিকল্প কোনো ব্যবস্থা থাকে, কারণ সেটি দৃষ্টিকটু এবং অনেক সময় সতর লঙ্ঘন হতে পারে বা দেখতে খারাপ দেখা যেতে পারে, অন্যের অধিকার ব্যাপারটা সেখানে থাকে, তো সেজন্য এমনটি না করা উচিত।
অ্যাটাচ বাথরুমে অজু করলে হান্ড্রেড পার্সেন্ট অজু হবে, অজু হবে না এরকম নয়। তবে অজুর ক্ষেত্রে প্রথমে যে বিসমিল্লাহ বলা, এইটাকে অনেকে ফরজ বলেছেন, যদিও ফিকুল হানাফ অনুযায়ী আমাদের ফকিরা এইটাকে সুন্নতে মুআক্কাদা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল বলেন, বিসমিল্লাহ বলে ওযু করা, কিন্তু এটা ফরজ নয়। এখন বাথরুমটা এমন ভাবে যার সাথে টয়লেট জড়িত, ওর ভিতরে তো আল্লাহর নাম নেওয়া যায় না। এখন আপনার ভিতরে যদি আল্লাহর নাম না নেন, আপনার অজুর ফরজ চারটা আদায় করলে আপনার অজু হয়ে যাবে, কিন্তু বিসমিল্লাহ না বলার কারণে আপনার অজুর পূর্ণতা হবে না। এখন ফোকায়ে কেরাম দুই ধরনের মতামত দিচ্ছেন। বাথরুম যেগুলো অ্যাটাচড ওইগুলাতে আমরা কম্পার্টমেন্ট বানাবো দুইটা, ফ্ল্যাট করে একবারে সমান, ওখানে প্যান লাগানো, ওখানে গোসলের জায়গা না, প্যানের জায়গাটা অথবা কমোটের জায়গাটা একটা প্ল্যাটফর্মের মতো বানায়, চার ইঞ্চি হোক দুই ইঞ্চি হোক একটু উঁচু করবেন, ওটা একটা আলাদা পার্ট, এটা একটা আলাদা পার্ট। এইখানে যদি আপনি অজু করেন তাহলে আপনার অজু হবে। সেই আপনি যখন অজুর নিয়তে বাথরুমে ঢুকবেন, বিসমিল্লাহটা বাথরুমের বাহিরে বলে অজুর নিয়তে ভিতরে ঢুকবেন, অজু করে বের হয়ে আবার অজুর যে দোয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, এটা বাইরে পড়বেন, তাহলে আপনার অজু হয়ে যাবে। কিন্তু অ্যাটাচ বাথরুমের মধ্যে অজু করলে অজু হবে না, এই কথাটি ঠিক নয়। বৃষ্টির সালাত আদায় করার সময় নবীজির সুন্নাত ছিল কথা না বলে বেশি উন্নত জামা কাপড় না পরে মলিন জামা কাপড় পরে পায়ে হেঁটে একটা মাঠের মধ্যে চলে যাওয়া, যাওয়ার পরে দুই রাকাত নামাজ একামত এবং আজান ছাড়া আদায় করা, এরপরে একটা ছোট্ট করে খুতবা দেওয়া, যেই খুতবার মধ্যে বেশি বেশি কোরআনের আয়াত, আল্লাহ ভীতির আয়াত পড়া, এরপরে আল্লাহর কাছে কায় মনোবাক্যে দোয়া করা, মুসল্লিরা সাথে সাথে আমিন বলবে। এই ক্ষেত্রে বর্ণনা আছে যে হাত উল্টানো, অথবা যদি গায়ের মধ্যে কোনো কাপড় থাকে, গামছা থাকে, সেটা উল্টায় নেওয়া, এরকম করে আল্লাহর কাছে কায় মনোবাক্যে দোয়া করা। আপনি জানেন কোন বৃষ্টিতে উপকার আছে, কি পরিমাণ বৃষ্টিতে উপকার আছে, এটা আল্লাহর কাছে কামনা করা। এখানে একটা মাসালা জানা দরকার, বৃষ্টির দোয়া করলেই বৃষ্টি আসমান থেকে নামলো মানে নামাজ কবুল হলো, আর বৃষ্টির দোয়া করলাম কিন্তু বৃষ্টি নামলো না মানে কবুল হলো না, বিষয়টি এরকম নয়। বৃষ্টি নামা না নামা বিষয় নয়, সুন্নতের প্র্যাকটিস করা, নবীজির ওয়াদা অনুযায়ী আল্লাহর কাছে ফেরত আসা, তওবা করা, আল্লাহ আমরা আর তোমার অবাধ্য হব না, তোমার রহমতের ভিখারি, তুমি ছাড়া কেউ আসমান থেকে এক ফোঁটা বৃষ্টি নামাতে পারে না, আল্লাহ আমরা গুনাহ খাতা করে করে আমরা আমাদের অপরাধে আজকে এই অবস্থায় আসছি, তোমার কাছে ফেরত আসলাম। বান্দাই তওবা করার জন্য ওখানে যাবে। বৃষ্টি কখন দিতে হবে, কেমনে দিতে হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আলেম ওলামারা সালাতুল ইস্তিসকার আয়োজন করবেন, মানুষকে সম্পৃক্ত করে তওবা করাবেন, এটা একটা ওসিলা, মানুষ যেন অনুভব করতে পারে কষ্ট কি জিনিস, আল্লাহর কাছে সাহায্য আমাদের কিভাবে চাইতে হবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আল্লাহ আমিন। কঠিন কিছু নয়, দুই রাকাত নামাজ সুন্দর করে আপনি আজান নাই একামত নাই সালাত আদায় করবেন, একটা খুতবা দিবেন, খুতবায় বেশি কিছু না পারলেও সূরা ফাতিহা পড়ে এরপরে বাংলা বলবেন, বাংলা বলে আল্লাহর কাছে বাংলায় সাহায্য চাবেন, যেইগুলা দোয়ার কথা বললাম এইগুলা শিখবেন, না হলে বাংলায় আল্লাহর কাছে বলবেন। ভাষার কোনো ধর্ম নাই, ধর্মীয় ভাষা আছে, যেই আল্লাহ বাংলা বোঝেন ওই আল্লাহ আরবিও বোঝেন, ঠিক না? যে শিশু যদি কন্যা শিশু হয় তাহলে ওই কন্যা শিশুর প্রস্রাব যদি লাগে এটা আপনাকে পরিষ্কার করতে হবে, পুরুষেরটাও পরিষ্কার করতে হবে। কিন্তু কন্যা শিশুর যে প্রস্রাব, এই প্রস্রাবের ক্ষেত্রে ফোকাহ একরাম বলেছেন এর মধ্যে যে পরিমাণ নাপাকি অথবা যে পরিমাণ বিষয় থাকে, শরীয়ত আমাদের সাথে এটাকে সম্পৃক্ত করেছে যে এই প্রস্রাব আমাদের জন্য নাজাসাত এবং এটা নাজাসাতে হাকিকি, অতএব এইটা লাগলে যে অংশ লাগছে ওই অংশ আপনাকে ধুয়ে তারপরে আপনাকে পরিষ্কার করতে হবে। উম্মতে মুহাম্মাদের সৌন্দর্য জানেন, এর আগ পর্যন্ত যত উম্মত ছিল তাদের যদি নাজাসাতে হাকিকি কোথাও লাগতো ওইটা কেটে ফেলে দিতে হতো বা পুড়ায় ফেলতে হতো। আর আল্লাহ আমাদের শরীয়তকে সহজ করছেন, পানি ছিটাই দিলে, ধুয়ে ফেললে, পরিষ্কার করলে ওই কাপড় আমাদের জন্য জায়েজ। অতএব বাচ্চাদের প্রস্রাবও না পাক, এটা যদি আপনার লাগে তাহলে এটা আপনাকে পরিষ্কার করে নামাজ আদায় করতে হবে। একটা।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ চারজন আলেমের কাছ থেকে যে বেসিংয়ে দাঁড়িয়ে অজু করা যাবে কিনা এবং অ্যাটাচড টয়লেট বাথরুমে অজু করা যাবে কিনা, বেসিংয়ে অজু করলে অজু হবে কিনা এবং অ্যাটাচড টয়লেট বাথরুমে অজু করলে অজু হবে কিনা, সে বিষয়ে আমরা বিজ্ঞ আলেম ওলামাদের বক্তব্য শুনছিলাম। প্রিয় দর্শক, এখানে বিজ্ঞ আলেম ওলামাগণ কথা বলেছেন, আপনি যদি বেসিংয়ে অজু করেন আপনার অজু হয়ে যাবে, বিজ্ঞ আলেম ওলামা এ কথাই বলেছেন।
এবং অ্যাটাচড টয়লেট বাথরুমে অজু করলে অজু হবে কিনা সে বিষয়ে আমাদের বিজ্ঞ আলেম ওলামারা কথা বলেছে। এই শর্ত সাপেক্ষে আপনি যদি সেভাবে অজু করেন, টয়লেট অ্যাটাচড টয়লেট বাথরুমে যদি সেভাবে অজু করেন, শর্ত সাপেক্ষে আপনার অজুও হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখানে বিজ্ঞ চারজন আলেমের কথাগুলি শুনলাম। এই চারজন বিজ্ঞ আলেমের মধ্য থেকে যার কথাগুলি কোরআন হাদিসের দলিল ভিত্তিক মনে হবে আমরা তার কথাটাই, তার মতটাই গ্রহণ করে নেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সর্বোপরি আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহর সহিহ পথে আমাদেরকে যেন পরিচালিত করেন। প্রিয় দর্শক, আমরা একেবারে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো বিদায় নিচ্ছি আমি মিনারুল ইসলাম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।